আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান শ্রীকাইল সরকারি কলেজ এর একটি ভিডিও প্রকাশ করছি। এই কলেজটি অনেক প্রাচীন বিদ্যাপীঠ। নরেন্দ্রনাথ দত্ত কর্তৃক উনিশশো একচল্লিশ সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে এই কলেজটি স্থাপিত। কলেজটির চারপাশে প্রচুর গাছপালা, মাঝখানে একটি পুকুর, যে পুকুরটির চারপাশে অনেক গাছপালা, ছাত্রাবাস এবং উত্তর পাশে মূল একাডেমিক ভবন, যেটি অনেক প্রথম দিকে প্রতিষ্ঠিত এবং দেখতে খুবই চমৎকার, শুধু চমৎকার নিদর্শন শৈলী। বৃহৎ একটি কলেজ শ্রীকাইল কলেজ, শ্রীকাইল সরকারি কলেজ। কলেজটিতে আমার এই নিয়ে দ্বিতীয়বার গমন করার সৌভাগ্য হয়। কলেজটির চারপাশে এতই সুন্দর একটি পরিবেশ যা পুরো ভিডিওতে নিয়ে আসা সম্ভব হয়নি। যদি কখনো এইদিকে আমার ভিডিও দেখে বা দেখার পর কেউ কলেজে আসেন, তাহলে আসলে এই কলেজের প্রাকৃতিক মনোরম পরিবেশ সবার মন কাড়বে। এই হলো ক্যাপ্টেন ধীরেন্দ্রনাথ দত্ত, যার অক্লান্ত পরিশ্রমে এবং এই কলেজ প্রতিষ্ঠিত হয়। খুব দরিদ্র থাকা অবস্থায়ও উনি অনেক বিত্তশালী এই অব বিত্তশালী হন এবং এই কলেজের প্রতিষ্ঠা শুরু হয়। এই কলেজটি জনশ্রুতি আছে যে অনেক দূর থেকে এই কলেজের সর্বোচ্চ উপরের যেই মিম্বর বা গম্বুজ, ওই গম্বুজটি কোম্পানিগঞ্জ থেকেও দেখা যায়। আর কোম্পানিগঞ্জ যদিও এই কলেজ থেকে দক্ষিণ পূর্ব দিকে, আবার আরেকটি উপজেলা হলো নবীনগর উপজেলা, যার অবস্থান এই কলেজ থেকে উত্তর দিকে। এই নবীনগর থেকেও একসময় কলেজের উপরের গম্বুজটুকু দেখা যেত। এই কলেজে এখনও এই কলেজ থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা এখনও বিভিন্ন জায়গায় তাদের কর্মস্থলে নিয়োজিত আছেন।
এই কলেজের সাথে অনেক মানুষের স্মৃতি, আবেগ, ভালোবাসা, অনুভূতি জড়িত। কলেজটি চারপাশ চারপাশের মনোরম পরিবেশ, এত গ্রামাঞ্চলে একটি এত সুন্দর একটি কলেজ, পুরাতন একটি বড় বিল্ডিং।
আপনার বাড়ি আপনার আলিবাদ
আমার এই সামনে একটা দেবদারু গাছ, চতুর্পাশে নারিকেল গাছের ছড়াছড়ি, নারিকেল গাছ, মেহগনি গাছ, সেগুন গাছ, অনেক গাছ আছে যা।